Welcome back to my channel Jhumpa Goswami channel, তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো মেয়ের তো আজকেও পরীক্ষা আছে, ওর আজকে ইংলিশ পরীক্ষা। আমার ভাত হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজতে যায়, এখন তোমাদের সামনে এলাম। পরীক্ষা বলেই সকাল থেকে একদম সময় পাচ্ছি না গো আসার, তোমরা একটু মানিয়ে নিও আর কি বলবো। তো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ওকে আজকে শুধু মাছটা ভেজে দেবো, আজকে ঘি মাছ ভাজা দিয়ে খেয়ে বেরোবে। তো বেরোক, তারপরেই কি রান্না করছি না করছি সবটাই তোমাদের সামনে শেয়ার করব। তো চলো, এখনও টিফিন তো জানোই যে ওর পরীক্ষা চলে আমি টিফিন করি না, কারণ ও টিফিন তো সব রকমের টিফিনই ওই ভালোবাসে, ওকে টিফিন দিই তখন টিফিনটা করা হয়। হ্যাঁ, খাই না যে তা না, কিছু না কিছু তো খাবোই। চলো যখন কি খাবো না খাবো সেটা তোমাদের সামনে শেয়ার করব। তা চলো আরেকটা জিনিস দেখাই আগে আজকে সকাল সকাল। এই দেখো পাশের বাড়িতে প্যান্ডেল হয়েছে, কালকে তো জানো সবাই অন্নপূর্ণা পুজো, এই বাড়িটায় পুজো হয় জানো, সারাদিন গান বাজছে, বেশ ভালোই লাগছে শুনতে। তো চলো সারাটা দিন কিরম কাটে না কাটে দেখা যাক, পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। চলো বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে আসা। এই কিছুক্ষণ হলো মেয়ে বেরিয়ে গেছে, অনেকক্ষণই অবশ্য, কিছুক্ষণ বলা ভুল। তো ওর তো মানে এগারোটা বারোটা বাজতে যায়, একটাই পরীক্ষা শেষ। আর আমার রান্নার মধ্যে কি কি রান্না করলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করে ফেলি চট করে। চলো দেখো এখানে পেঁয়াজ ভাজছি, টমেটো ভাজছি, আর এইটা দেখো পেঁয়াজ আদা রসুন টমেটো পেস্ট, এটা এখন দিয়ে দেবো। এই যে মাছ এনেছে তোমাদের দাদা ভাই, কিছু মাছ পেঁয়াজ দিয়ে করব আর কিছু মাছ এখানে সর্ষে গোলা আছে, দাঁড়াও দেখাই, যে সর্ষে গোলা আছে সর্ষে দিয়ে করব। আর এখানে দেখো মাথা মা মাছের মাথা এনেছে, লাউ দিয়ে করেছি, আর পুটকেরও একটু লাউ দিয়েই মাছটা করে দেবো। দাঁড়াও, এই যে লাউ কাটা আছে, আগে মাছের কালিয়াটা করে নেবো, সর্ষে দিয়ে করে নেবো, তারপর লাউ দিয়ে। আসলে করে রাখছি, রাতেরও করে রাখছি একবার, রাতের আর ঝামেলা থাকবে না, শুধু ভাত করবো। রাতের মেনুও জেনে গেলে এখনই, তো যেটা হোক এবেলা খাই খাবো, বা রাতে যেটা থাকে থাকবে, যাই হোক। দেশলাই নিয়েছে দেখো, জ্বালা যেন। রান্নার গ্যাস অফ করে ওকে করলাম এক একবার, একবার লাউ বসিয়ে ওকে খাওয়ালাম, আবার ওকে ফ্রেশ করলাম, গ্যাস অফ করে নিয়ে কি আর করবো। তো চলো রান্নাটা করে ফেলি ঝটপট করে, দেখি ওকে স্নান করাবো কিনা ভাবছি। সকাল দিক করেই বেশি ঘর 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 করছে কেন কে জানে। আজকে আবার একটু ডক্টরকে মেসেজ করবো কবে ফিরবেন কে জানে, তাহলে দেখিয়ে আনবো একবার আরেকবার। তো চলো রান্নাটা সেরে ফেলি ঝটপট, তারপর আবার তোমাদের সাথে গল্পে জমে জমে বসি। চলো চাটা ফুটতে ফুটতে মনে হলো তোমাদের সাথে টিফিনটা শেয়ার করে নিই। দেখো এখানে কালকে লুচি আছে, সেই জন্য আর টিফিনের কিছু আনেনি। তোমাদের দাদাভাই গেছিলো ঘুগনি আনতে, পেলো না, তো সে চিনি দিয়েই খেয়ে নিল, আর আমি চা দিয়েই খেয়ে নেবো। দুজনের খাবার আর কি লাগে বলো। সত্যি কথা বলতে টিফিনটা রকমারি করি শুধুমাত্র মেয়ের জন্য। মেয়ের খুব ভালো লাগে স্কুলে নেয়, আর স্বাভাবিক বন্ধুরা আছে সবাই মিলে যদি একই টিফিন নিয়ে যায় কি ভালো লাগে নাকি? বন্ধুরাই বা কী ভাববে বলবে, সেই জন্য বড় হয়ে গেছে না অনেকটা, তো সেই জন্য নানা রকম টিফিন করি। ঘরে সত্যি আমার টিফিন করার আমার সময় হয়ই না, কি করবো আর দুজনের খাবার। আর মেয়ে না থাকলে ভালো লাগে, এই চিড়ের পোলাও করো, পাস্তা করো, এগুলো ভালোবাসে খেতে, তো ভাত খেয়েই বেরিয়ে যাচ্ছে না। তো চলো ভাত না খাইয়ে পাঠালেও হয়, একটাই ছুটি যেখানে, কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছে দুটো পেটে ভাত পড়লে মনে হয় যেন ভালো হয় আর কি, সেজন্যই দিচ্ছি। চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার শুধু এখন পুটকে লাউয়ের ঝোলটা হচ্ছে, ওটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যায়। রান্নাটা হয়ে গেছে, সেটা পুরো তোমাদের দেখাবো ভালোভাবে, দাঁড়াও চলো সঙ্গে থাকো। তোমাদের বলেছি খাবারগুলো দেখাবো, এখনো দেখানোর সময় পেলাম না, মেয়েকে খাওয়াতে বসে গেলাম তো। দেখো রান্নাগুলো একটু, যেখানে তো ভাত জানোই, আর এই যে লাউটা করেছি মাছের মাথা দিয়ে, এই যে মাছের সর্ষে, আর এখানে মাছের কালিয়া। দেখা যাক কোনটা এবেলা খাই। চলো শান্তি তোমাদের সাথে মেনুটা শেয়ার করে, আবার ভুলে যাব হবে না। তারই মাঝখানে জামা কাপড় ভাঁজ করলাম, মেয়ে এলো, মেয়েকে নুন চিনির জল দিলাম, তো চলছেই তো একটার পর একটা কাজ। চলো পরে আবার আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। তো শুনতেই পেলে বেলের আওয়াজ, তো সেই জন্যই আমি ফোনটা রেখে দিলাম, দরজাটা খুলতে গেলাম। তো এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তোমাদের দাদাভাই ফিরে এলো, এসে খেয়ে দিয়ে আবার বেরোবে, কাজে গেছিলো। তো চলো খাওয়া দাওয়াগুলো সব মিটিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলি, সঙ্গে থাকো। বন্ধুরা খাবার টেবিলে চলে এসেছি তোমাদের সাথে সঙ্গ দিতে। এই যে খাবার নিয়ে বসে পড়েছি, ভাতে ঢেলেও ফেলেছি, তোমরা তো দেখেইছো। এই যে লাউ মাছের মাথা দিয়ে, আর এই যে এবেলা মাছের সর্ষে নিয়ে নিলাম, ওবেলা কালিয়াটা খাই। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো ততক্ষণ। উঠলাম বন্ধুরা, খেয়ে দিয়ে বাসন মাজা হয়ে গেল, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেল। এবার শুধু ঘরটা ঝাড় দেবো। তার আগে একটা জিনিস দেখো, কিছু শুকাচ্ছে না, এত মেঘলা মেঘলা ওয়েদার। দুটো বাঁদরি বসে আছে দেখো, আমার বাড়িতে আজকে দুটো বান্দরি এসছে, দুটো বাঁদরি একসাথে। এই দেখো দুটো বাঁদরি, একটা না, দেখেছো? কি দেবো তোদের, কলা খাবি?
আর আছে নাকি দাও তাহলে।
হ্যাঁ, এই কি খাবি তুই? দেখেছো হনুমান এসছে দুটো।
ওয়েদারটা দেখেছো কিন্তু কিচ্ছু শুকাচ্ছে না। আজকে ওর প্যান্টগুলো সব ভিজে, ছাদেও দু একটা জামা কাপড় রয়ে গেছে, অন্যদিন আমার সব পাট হয়ে যায় এনে। চলো ঘরটা ঝাড় দিইনি, নিয়ে আবার ফ্রেশ হয়ে আসছি তোমাদের সামনে, সঙ্গে থাকো। কি হচ্ছিস হনুমানের মতো?
বললে যখন বাঁধবি না।
হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে দেখতে। ও আমাকে এসেই বললো কাল লাইফ সায়েন্স পড়া আছে, পরীক্ষা, অনেক পড়ার চাপ। কিরম বান্দর সাথে বসে আছে এদিকে। চলো আমার জন্যই বসে আছে গো, বললাম ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আমি বোনকে নিচ্ছি, তারপর তুই যা। ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যায় তোমাদেরকে সন্ধ্যা জানিয়ে দিলাম সন্ধ্যা দেওয়ার পর। তো সন্ধ্যা দেওয়ার আগে একটা জিনিস শোনালাম, শুনতে পেলে তোমরা একটা গান। সকালে তো একটুখানি ঝলক দেখিয়েছিলাম যে পাশের বাড়ি প্যান্ডেল করেছে কাল অন্নপূর্ণা পুজো, তো সেই জন্যই গানটা বাজছে। আর দেখো মেয়ে ঘরে বসেছিল কিন্তু পড়তে পারলো না, এত আওয়াজ আসছে, সেই জন্য পাশের ঘরে পাঠিয়ে দিলাম ওকে। বোন ঘুমাচ্ছে বলে আস্তে আস্তে পড়ছে, বলেছি জোরে পড়বি, কি জ্বালা বলো দেখিনি, কি করা যাবে, কিছু করার নেই। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার নাইটি কটা মেলবো। নাইটি কটা বলতে আমার নাইটিও ছিল তো ধুই জানোই, আজকে মেয়ের একটা নাইটিও ধুয়ে দিলাম। তো সেই নাইটিগুলো চাদরটা একটু টেনে গুঁজছি, আমার বিছানা গোটানো একদম ভালো লাগে না দেখতে, চাদর টান টান থাকবে দেখতে সুন্দর লাগে। তো সেই নাইটিগুলো মেলবো, মেলে তারপরে হচ্ছে ওর খাবার ভেজাবো। তো চলো, এই তো সারাদিন কাটছে এইভাবেই কিছু না কিছু কাজের মধ্য দিয়ে তোমাদের সামনে আসা। আর কি করব বলো, আসতে ইচ্ছা করে সব সময় কিন্তু উপায় নেই। তো মাঝখানে একটু রেস্টও নিয়ে নিলাম কাজ টাজ করার পর, দেখলে তো তখন তোমরা। চলো ফিরে আসছি কিছুক্ষণ বাদে, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আবার তোমাদের সামনে ফিরে আসা। এখানে আমি রুটি করছি, দেখতেই পাচ্ছ। তো এখানে রুটি করছি টোটাল চারটে, ছোটোটার দুটো বড়টার দুটো। বড়টা এখন খাবে একটা দুটো বললো, তা ভেবেছিলাম একটাই করবো, একটা করতে গিয়ে দুটো হয়ে গেল। যাই হোক, রাতে তো কোনো রান্না কিছু নেই, তোমাদের তো দেখিয়েছি সকালে মাছের কালিয়া রয়েছে, আর ভাত করব শুধু, চাল জল ভিজিয়ে রাখলাম। চলো রুটিগুলো সেঁকে নিই, এক হাতে হবে না বুঝতেই পারছো। এখানে মেয়ের রুটি ঢাকা দিয়ে রেখে দিলাম, একটু পরে দুধ দিয়ে ভিজিয়ে দেবো। আর নটাও বাজেনি এখনো। আর এই যে মেয়ে চিনি দিয়ে খাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এই যে আমাদের রাতের মেনু, মাছের কালিয়া রয়েছে দেখতেই পাচ্ছ, আর এই যে লাউও একটু রয়েছে।
আর এই যে দুটো বাসন আছে শুধু মেজে নেবো। চলো আর কি, যা খেয়ে নে, জানি ওগুলো নেয় রোজ, ওগুলো নিলি কেন হাত থেকে?
আমার কাঁটা চামচগুলো নিয়েছি, শুধু কাঁটা চামচগুলো, বাকিগুলো রেখে দিয়েছি।
ও সবই নেয়, এক্ষুনি ফেলেছিল সব আবার নিলাম। ডেকে নিয়ে ঘরে যা ওকে।
ওকে ডেকে নেবো, ওকে ডেকে নেবো।
হ্যাঁ নিয়ে যা, গরমে বসে আছে।
বনু রান্না করতে হবে,
চলো পরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। ভাত বসিয়ে বসে আছি বন্ধুরা, আর কি করব, রাত তো বেড়েই চলেছে। এই পাশে ঠাকুর আসছে ওটাই শুনলাম, দেখতে তো আর পাচ্ছি না, পুরো ঢাকা।
দেবে?
দেখতে গেলে নিচে নেমে ওদিক দিয়ে ঘুরে যেতে হবে। তো যদি সম্ভব হয় যাবো কাল, দেখা যাক কি হয়। আগের বছরও হয়েছিলাম, মানে হয়েছিল এখানে, আমি তো আর যাইনি নতুন, তখন আমরা সবাই এসেছিলাম এখানে। তো দেখা যাক কি হয় কালকের। তো চলো যদি যাই তোমাদের সাথে শেয়ার তো করবো নিশ্চয়ই, মনে হয় না হবে বলে, তো দেখা যাক। কি বলছিস? না চিনি খাবো কেন শুধু? তো আর কি, চলো
নে না,
আয় জল খা একটু।
মা বলেছে জল খেতে, নে খা।
আবার ডাক্তারবাবুকে সন্ধ্যাবেলা মেসেজ করলে, মেয়ের কাশিটা পুরোপুরি কমেনি, কালকে সাত দিন হয়ে গেল। তো আজকে তাও ওষুধ খাইয়ে দিয়েছি, তা উনি বললেন ন্যাসাল ড্রপটা দিয়ে যেতে, আর খুব কাশি হলে অন্য মেডিসিন দেবেন।
এটা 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 ঢং করবে।
দেখি কি বলেন আবার, উনি লেখেননি এখনও কিছু। আর কবে যে ফিরবেন কে জানে। রাগ করাস না, রাগাস না ওকে, ওর হাতে দিয়ে দেও খাবে।
আরে এটা খাচ্ছে না, চামচটা নিয়ে যাবে বোতলের মধ্যে ঢোকাবে বেশ। চামচটা নিয়ে নিয়েছি রেখে না, চামচ নিয়ে নিয়েছি ওই জন্য খাচ্ছে।
হয়তো খাচ্ছে। চলো দেখো কি করছে। খাও, জ খাও।
না নিলে খেত না।
বলছে মা, বলছে নেই নেই গো, আর রুটি নেই নেই। বিরক্ত করছিস কেন ওকে এত?
আমার কাজ এটা
হুম হয়ে গেছে তো খাওয়া, যা পড়তে যা।
হয়নি, দাঁড়াও চিনি খাচ্ছি।
হ্যাঁ দেখো খাচ্ছে, দেখো না পা ছড়িয়ে। চলো আর কি, সারাদিন এইভাবেই কেটে যাচ্ছে।
খাচ্ছি।
তখন তোমাদের সাথে দেখা করার পর আবার এলাম, এই যে ওর জলটা বসালাম, ফ্লাক্সে ঢালবো। আজকে আর জল ফোটাবো না, আজকে জল রয়েছে এক কৌটো ভর্তি। না না শিওরই বলছি, কৌটো ভর্তি জল আছে। তো তারই মাঝখানে রুটিও ভিজিয়ে নিলাম, দুধ আনলো, দুধটা ঢাললাম। এগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। যাই হোক চলো, রোজকার মতন আজকেও ভিডিও তোমাদের কাছে এখনই পৌঁছে দিই। এখন মানে শেষ করে দিচ্ছি, পৌঁছে হতে রাত বারোটা। তো যাই হোক, সবটাই তো তোমরা জানো, আর কি বলবো। ও কালকে তো অন্নপূর্ণা পুজো, কার কার এই পুজোর নিয়ম আছে বা কে কে বাড়িতে করে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তা কালকের কথা কালই বলি, কালকে দেখবে কি কি করি না করি। যাই হোক চলো সঙ্গে থেকো কালকেও। আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না যেন। চলো আজকের মতন টাটা, গুড নাইট, আবার কালকে আসছি।